সকালবেলা ঘুম থেকে উঠে দু চোখ কচলিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রত্যেক দিনের মতোই প্রথমে চুলাটা মুছে নিলাম, তারপর রান্নার র্যাকগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। তারপর এই দেখো, চুলার মধ্যে একদিকে ভাতের জন্য জল বসিয়ে দিলাম আর আরেকদিকে চায়ের জন্য জল বসিয়ে দিলাম। দিয়ে আমি গিয়ে মুখ ধুয়ে চলে আসলাম। আর এদিকে দেখো, ভাতের জলটাও গরম হয়ে গেছে আর চায়ের জলটাও গরম হয়ে গেছে। তো এখন ভাতের জন্য চাল ধুয়ে নেব আর এদিকে চাটাও করে নেব।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন সকাল 7:30টা বাজে, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি তোমাদের পাশে নিয়ে। আশা করি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর তোমরা সবসময় আমার পাশে থাকবে।
এখন চাল ডাল ধুয়ে নিচ্ছি। তো প্রথমে চালটা ধুয়ে নিচ্ছি, কারণ ভাতের জলটা না বেশ গরম হয়ে গেছে। তো তাই তাড়াতাড়ি করে চালটা ধুয়ে ভাতের ডেকে দিয়ে দেব, তারপর ডালটা ধুয়ে নেব। আজকে না ট্যাঙ্কি পরিষ্কার করতে আসবে, তো বুঝতেই পারছো বন্ধুরা, তো ট্যাঙ্কির জল সব ফেলে দেবে, ট্যাঙ্কি খালি করে তো পরিষ্কার করবে। তো আমি তো জল পাবো না, তো তাই ধোয়াধুয়ির কাজগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি। তারপর কিছু জল তুলে রাখবো রান্না করার জন্য। তো ট্যাঙ্কি পরিষ্কার করতে তো অনেকটা সময় লাগবে, তো তাই আমি তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি।
ক্যান্ডির জন্য এখানে বিস্কিট ভিজিয়ে নিয়েছি, চারটা ব্রিটানিয়া বিস্কিট জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। ভালোভাবে ভিজে গেলে তারপর ক্যান্ডিকে খাইয়ে দেব। ও না নিজে নিজে খেতে চায় না, ওকে সব সময় আমাকে খাইয়ে দিতে হয়। ওর সামনে বাটিটা রাখলেও খাবে না, যতক্ষণ না আমি ওকে খাওয়াবো। ও নিজ থেকে না কিছু খেতে চায় না, এটা একটা বড় সমস্যা। এই সমস্যার জন্য না ওকে ছেড়ে আমি কোথাও যেতে পারি না। ওকে আমাকে খাওয়াতে হয়, অন্য কারো হাতে খাবে না, আমাকেই খাওয়াতে হবে। তো আমার ছেলেও যদি ওকে খাওয়াতে যায় না, ও কামড়াতে আসে, আমার হাতেই শুধু একমাত্র খাবে। একটা যে বড় সমস্যাতে আমাকে ফেললো ও। আর আমি এখন এই দেখো চা খেয়ে নিচ্ছি। বিস্কিট নিয়ে আসলাম ক্যান্ডিকে খাওয়াতে, আর ক্যান্ডি দেখো কোথায় শুয়ে আছে। ওঠো, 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 খাবে, চলো, যাও, যাও, বেরিয়ে যাও সোফার পেছন থেকে। এখন বাবা কি খাবে? টিফিন খাবে, তাই না? টিফিন খাবে না? টিফিন খাবে তুমি? এই নাক টানবে না, নাক না, এই যে নাক ডলবে না, নাক ডলবে না।
নাক ডলবে না বাবা, নাক ডলবে না। ক্যান্ডিকে খাইয়ে দিচ্ছি, ও দেখতেই পাচ্ছ, ও নিজে নিজে খেতে গেলে কি করছে, নাকটাকে ঘষছে, আর নাকের আগাটা না কেটে যাবে, লাল হয়ে, এরকমই করে। হা করো, হা করো। হ্যাঁ, হা করো। খাওয়া কমপ্লিট।
ট্যাঙ্কি পরিষ্কার করা কিন্তু শুরু করে দিল। এই দেখো, প্রথমে নিচে যে সিমেন্টের ট্যাঙ্কিটা আছে ওটা পরিষ্কার করে নিচ্ছে। এই সিমেন্টের ট্যাঙ্কিটা কিন্তু অনেকটা বড় আর গভীরও কিন্তু অনেক। তো তাই আগে সিমেন্টের ট্যাঙ্কিটা পরিষ্কার করে নিচ্ছে, তারপর উপরে সিনটেক্সগুলো পরিষ্কার করে নেবে। তো অনেকটা সময় লাগবে। তো তার এদিকে ট্যাঙ্কি পরিষ্কার করছে আর আমি এদিকে সবজি কাটতে বসে গেলাম। তো আজকে কারকল আলু আর তার সাথে কি আছে জানো বন্ধুরা? বাঁশকুড়ুল। তো আজকে কারকল দিয়ে আলু দিয়ে ইলিশ শুটকি রান্না করব, আর বাঁশকুড়ুল কেটে বাঁশকুড়ুল দিয়ে ডিম দিয়ে ভাজা করব। তো তাই আমি বসে বসে সবজিগুলো কেটে নিচ্ছি। তো আমি ভাবলাম যে ওরা ট্যাঙ্কি পরিষ্কার করতে করতে আমি এদিকে সবজি কেটে তারপর রান্নাটা বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আবার ওদেরকে চা বানিয়ে দিতে হবে। তো তাই এদিকে বসে বসে সবজি কেটে নিচ্ছি।
কারকলের সাথে কিন্তু ইলিশ শুটকি খুব ভালো বনে, তাই কারকল আলু দিয়ে ইলিশ শুটকি রান্না করছি। খেতে যেরকম টেস্ট হয়, স্মেলটাও কিন্তু খুব ভালো বের হয়। আর এই দেখো আমি কিভাবে বাঁশকুড়ুলটা ছুলে নিচ্ছি। এইভাবে কিন্তু খুব তাড়াতাড়ি করে বাঁশকুড়ুল ছুলে নেওয়া যায়। আর বাঁশকুড়ুলটা না তুমি যখন দেখবে খুব বড় লাগবে, কিন্তু ছুলানোর পর দেখবে অল্প একটু হয়ে গেছে। এই দেখো আমি কিন্তু পুরোপুরি বাঁশকুড়ুলটা ছুলিয়ে নিয়েছি, আর ভিতরটা ঠিক এরকম হবে, এই দেখো। আর এখন আমি বাঁশকুড়ুলটা এই দেখো কেটে নিচ্ছি। তারপর কিন্তু এইভাবে বাকলাগুলো ফেলে দিতে হবে হালকা হালকা করে ফেলে, তারপর ভিতরে যা থাকবে ওটাকে একদম সুন্দরভাবে কুচিয়ে নিতে হবে। এই দেখো, আমার বাঁশকুড়ুল কাটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে।
সবজি কাটা শেষ করে এখন রান্না বসাতে আসলাম। আর এই দেখো দুদিকে দুটো কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আজকে না অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় 12টা বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। তো তাই ভাবলাম যে দুদিকে দুটো কড়াইয়ে বসিয়ে দিলে তো রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর বন্ধুরা বুঝতেই পারছো সবজি কাটতে কিন্তু অনেকটা সময় লাগে, তো এখানে কিন্তু অনেকটা সময় চলে গেল। তারপর আবার ওদেরকে চা করে দিলাম, তারপর চা করে দিয়ে তো এখন এসে তো বাঁশকুড়ুলগুলো ভালো করে ধুয়ে নিলাম। তারপর কারকল আলুগুলোকে এই দেখো ধুয়ে নিলাম। তারপর কিন্তু কিছু মশলা কিন্তু আমি পেস্ট করে নিলাম, এই দেখো।
আর তারপর ইলিশ শুটকিগুলোকে ছোটো ছোটো করে কেটে দেখো পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এখন রান্নাটা কিন্তু ঝটপট করে করে নিতে হবে, কারণ রান্না করে কিন্তু আবার পূজাও দিতে হবে। আজকে কিন্তু সকালবেলা পূজা দেওয়া হয়নি। আর এইদিকে দেখো কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। আর গরম জলের মধ্যে এই দেখো বাঁশকরলটা এখন দিয়ে দেবো। বাঁশকরল কিন্তু গরম জলের মধ্যে সিদ্ধ করে নিতে হয়, তারপর রান্না করতে হয়। তো তাই আগে সিদ্ধটা বসিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে সিদ্ধটা হয়ে যায়, তারপর কিন্তু বাঁশকরলটা ডিম দিয়ে ভেজে নেব। তো এইদিকে বাঁশকরলটা সিদ্ধ হয়ে যাবে। আর আরেকটা কড়াইয়ের মধ্যে আমি ইলিশ শুটকিটা রান্না করে নেব, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর বাঁশকরলটাকে দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
উপরের ট্যাঙ্কি, নিচের ট্যাঙ্কি সব পরিষ্কার হয়ে গেছে। এই ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিয়েছে, তারপর জল তুলে নিয়েছি। আর জল তোলার পর এই দেখো ব্লিচিং পাউডার দিয়ে দিয়েছে যাতে জলটা পরিষ্কার থাকে। ইলিশ শুটকির তরকারি। আর এখানে আছে এই যে বাঁশকোল সিদ্ধ করেছিলাম না, বাঁশকোল দিয়ে ডিম দিয়ে ভাজা করেছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, যেরকম দেখতে ভালো লাগছে সেরকম কিন্তু খেতেও খুব টেস্ট। আজকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘর দেখো মুছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাসন যা ঘরে ছিল তো বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর রান্নাঘরও মুছে নিয়েছি এই দেখো। আর এই কাপড়টা দিয়ে চুলা মুছি, তো কাপড়টা ধুয়ে চুলার উপর মেলে রেখেছি, শুকিয়ে যাবে। আর এখন গ্যাসের লাইনটাকে অফ করে দিচ্ছি। তো এখন স্নান করে পূজা দেবো। অনেকটা সময় কিন্তু বেরিয়ে গেছে, এখন প্রায় তোমার 1:30 বেজে গেছে। কিছুক্ষণ আগে শ্বশুরের ঘরে ঘড়িতে দেখেছিলাম 1:15 বাজে, তো এখন তো 1:30 বাজবেই। তো বন্ধুরা আজকে অনেকটা দেরি হয়ে গেছে, এখন স্নান করে পূজা দেব।
বেশি বেশি ফুল দিয়ে আসন সাজিয়ে পূজা দিতে না আমার খুব ভালো লাগে। আর এই দেখো আজকে কি সুন্দর করে সব আসন আমি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আজকে গাছে অনেকগুলো ফুল ধরেছে, এক গাছের ফুলেই কিন্তু বন্ধুরা অনেকগুলো ফুল ধরেছে। আমার পূজা দেওয়া শেষ হয়ে গেছে।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, এই মাত্র খেয়ে উঠলাম। আর দেখো জানালা সব বন্ধ করে দিয়েছি, এখন ঘরে যাব, ঘরে গিয়ে একটু বিশ্রাম করব। তাই তো জানালা দরজা সব বন্ধ করে দিচ্ছি। তো আস্তে আস্তে রান্না করে আর সন্ধ্যা হয়ে যাবে, তাই জানালাগুলো বাড়ি দিয়ে দিলাম, না হলে সন্ধ্যা হয়ে গেলে মশা ঢুকবে। আর এই দেখো ক্যান্ডি, এই দেখো আমার জন্য অপেক্ষা করছে। ওকে কখন বললাম তুই ঘরে যা, না যাবে না। আমি যতক্ষণ না যাব ও আমার সাথেই থাকবে, আমার পেছন পেছন।
এখন আমার সাথে যাবে, এখন আমার পেছন পেছন করে যাবে। চলো, আসো, আসো। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে বিকেল থেকে না দই ফুচকা খাওয়ার খুব ইচ্ছা করছিল। আর যা গরম পড়েছে, এই গরমের মধ্যে সন্ধ্যার সময় চা খাবো একদম ভালো লাগছিল না। তাই চা না খেয়ে চায়ের বদলে দই ফুচকা অর্ডার দিয়ে দিলাম। আর এই দেখো, শেরওয়ালি থেকে ফুচকা নিয়ে আসলাম। আর এখন এই দেখো দই ফুচকা বানিয়ে নিচ্ছি। আর দেখো কি সুন্দর করে ফুচকাগুলো আমি বানিয়ে নিলাম। আর তার উপরে এখন দই দিয়ে দিচ্ছি। দই ফুচকা খেতে না আমার এত ভালো লাগে, আর বিশেষ করে দই ফুচকার মধ্যে যে এই দইটা, দইটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই দেখো কি সুন্দর করে আমি দই ফুচকা বানিয়ে নিচ্ছি। আর এখন সবাইকে কিন্তু দই ফুচকা ভাগ করে দিয়ে দেব। আর এই দেখো কি সুন্দর লাগছে না দেখতে। তো দই ফুচকা খেয়ে তো এখন ঘরে চলে আসলাম। আর এই দেখো বন্ধুরা, আমার এই জামাটা কীরকম লাগছে বলো তো? আমি খুব সুন্দর করে সেজে গুজে নিলাম। আর এখন আমি কয়েকটা শর্ট ভিডিও বানিয়ে নেব। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
আর তোমরা সবাইকে জানাই শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.